ছোট্ট এক গ্রামে থাকত রহমান। পেশায় ডাকপিয়ন, কিন্তু হৃদয়ে একজন যোদ্ধা, একজন বাবা। তাহার জীবন জুড়ে ছিল একটাই স্বপ্ন, তার ছেলে সোহানকে মানুষ করা। রহমান, সোহান, তুই একদিন অনেক বড় হবি, তোর জন্য আমি সব পারি। প্রতিদিন ভোরে রহমান বের হতেন চিঠি বিলি করতে। রোদ, বৃষ্টি, কাদা কিছুতেই থামতেন না, কারণ তিনি জানতেন প্রতিটি চিঠির ভেতর হয়তো লুকিয়ে আছে কারো চোখের জল অথবা হাসির খোঁজ। বছর গড়িয়ে গেল। সোহান বড় হল, মেধাবী ছাত্র, কিন্তু কলেজের খরচ, রহমান নিজের শেষ জমানো টাকাটাও খরচ করে দিল। আমার স্কলারশিপের চিঠি কি আসবে বাবা, নাকি স্বপ্নটা এখানেই থেমে যাবে? একদিন ডাকঘর থেকে ফিরছিল রহমান। ব্যাগে ছিল একটি লাল খামের চিঠি। লেখা ছিল, Dhaka Medical College scholarship result. চোখে জল, মনে আনন্দ, কিন্তু ভাগ্য অন্য কিছু লিখে রেখেছিল। রেল ক্রসিং পার হওয়ার সময় দুর্ঘটনা ঘটে, চিঠিগুলো ছিটকে পড়ে যায়। রক্তাক্ত রহমান শুধু একটি খাম আঁকড়ে ধরে ছুটতে থাকেন। না, এই চিঠিটা সোহানের ভবিষ্যৎ। সোহান দরজার সামনে চিঠি খোলে, সফলতার ঘোষণা পড়ে। কিন্তু রহমান তখন নিঃশ্বাস ফেলছেন জীবনের শেষবারের মতো। বাবা, আমি পেয়ে গেছি, আমি ডাক্তার হতে পারব, তুমি শুনছ? আজ ডাকঘরের সামনে তার ছবি টাঙানো। তাতে লেখা, তিনি শুধু চিঠি দেননি, তিনি স্বপ্ন পৌঁছে দিয়েছেন।
বাবা মানে নিজের স্বপ্ন বিলীন করে সন্তানের স্বপ্ন পূরণ করা। বাবা মানে হাজারো কষ্টের পেছনে সন্তানের মুখে হাসি ফুটানো। একটি স্বপ্ন পূরণ করতে মূল্যবান কিছু হারিয়ে ফেলো না। ধন্যবাদ।